Barak Regional News YouTube চ্যানেলের এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। এই মুহূর্তে সমগ্র অসমে চলছে এবারের পঞ্চায়েত নির্বাচনের ভোটের গণনা। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে অসমের বিভিন্ন জায়গায় বিরাট অগ্রগতি বিজেপির। এবারের নির্বাচনে যদিও মাঠে নেই বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ, তবুও শোচনীয় পরিস্থিতি কংগ্রেসের। এদিকে করিমগঞ্জ জেলা অর্থাৎ বর্তমান শ্রীভূমির নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী প্রায় ষোলোশো ভোটে এগিয়ে রয়েছেন। এদিকে সমগ্র আসামের মধ্যে সর্বমোট তিনশত সাতানব্বইটি জেলা পরিষদ আসনের মধ্যে একশত আটষট্টিটি জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। অন্যদিকে কংগ্রেস এগিয়ে রয়েছে ষাটটি জেলা পরিষদ আসনে এবং অসম গণপরিষদ অর্থাৎ এজিপি এগিয়ে রয়েছে তিনটি জেলা পরিষদ আসনে। এদিকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে অসমের সর্বমোট দুইশত একশো বিরানব্বইটি আসনের মধ্যে বিজেপি অগ্রগতি লাভ করেছে দুইশত বিরাশিটি আসনে, কংগ্রেস অগ্রগতি লাভ করেছে বারোটি আসনে এবং এআইইউডিএফ অগ্রগতি লাভ করেছে ছয়টি আসনে। অন্যদিকে অসম গণপরিষদ অর্থাৎ এজেপি এগিয়ে রয়েছে ত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। এদিকে অসমের দুইশত একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে নির্দল প্রার্থীরা অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন পনেরোটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। এদিকে শ্রীভূমি জেলার রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। অন্যদিকে শ্রীভূমি জেলার বাকরশাল নাইগ্রাম গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এদিকে করিমগঞ্জ জেলার লঙ্গাইঘাট বাজারঘাট গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজয়ী হলেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির প্রার্থী জয়ন্ত দাস। এদিকে খারাপ আবহাওয়ার কারণে বিঘ্নিত হচ্ছে করিমগঞ্জের রামকৃষ্ণনগর এবং পাথারকান্দির ভোট গণনা। খারাপ আবহাওয়ার প্রভাবে ভোট গণনা দেরিতে শুরু হয়েছে রামকৃষ্ণনগর সমজেলার। অন্যদিকে জল বৃষ্টিতে লন্ডভন্ড পাথারকান্দি সমজেলার ভোট গণনা কেন্দ্র। গণনা পর্ব চালু হতে বিলম্ব হচ্ছে পাথারকান্দিতে। এদিকে বৃষ্টির কারণে কিছুটা দেরিতে শুরু হয়েছে কাছাড়ের ভোট গণনা, জানিয়েছেন কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। এদিকে হাইলাকান্দি জেলার নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনে কংগ্রেসের প্রার্থী আফজল হোসেন প্রায় দুই হাজার একশো ভোটে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন।
এদিকে শিবসাগরে কৃষক নেতা অখিল গগৈর রাইজর দলের অবস্থা অত্যন্ত শোচনীয়। শিবসাগরে বিরাট অগ্রগতি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে অত্যন্ত শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। জোরহাটে তরুণ গগৈর পুত্র গৌরব গগৈর দুর্গে আঘাত হানল বিজেপি। জোরহাটে বিজেপির চমকপ্রদ প্রদর্শন। এদিকে সমগ্র অসমের সঙ্গে ডিব্রুগড় জেলাতেও চমকপ্রদ ফলাফল ভারতীয় জাতীয় ভারতীয় জাতীয় ভারতীয় জনতা পার্টি। এদিকে সমগ্র অসমের সঙ্গে ডিব্রুগড় জেলায়ও চমকপ্রদ ফলাফল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির। ডিব্রুগড়ের কোয়াঙ্গত বিজেপি সমর্থিত প্রার্থীর লগতে জয়লাভ করেছে এজেপি সমর্থিত প্রার্থী। এদিকে কাছাড় জেলা পরিষদের পঁচিশটি আসনের মধ্যে উনিশটি আসনে এগিয়ে বিজেপি। টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদে এগিয়ে কংগ্রেস। কানিশাইল বাসাইল জেলা পরিষদে এগিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস। লক্ষ্মীবাজার জেলা পরিষদে এগিয়ে কংগ্রেস। এক বছরের মধ্যেই ধুবড়িতে নাজেহাল অবস্থা কংগ্রেসের রকিবুল হোসেনের। এবারের পঞ্চায়েত নির্বাচনে ধুবড়িতে বিরাট অগ্রগতি বদরুদ্দিন আজমলের এআইইউডিএফের। কড়া নিরাপত্তার মধ্যে শিলচর রামনগরের আইএসবিটিতে শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। বর্তমানে গণনার প্রক্রিয়া চলছে। প্রতিকূল আবহাওয়ার কারণে দেরিতে শুরু হলো করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমির ভোট গণনা। করিমগঞ্জ কলেজে চলছে উত্তর এবং দক্ষিণ করিমগঞ্জের ভোট গণনা। রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এদিকে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী আহরার উদ্দিন প্রথম রাউন্ডের পরে বাকরশাল নাইগ্রাম জিপিতে দুইশো সত্তর ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে শ্রীভূমি জেলার অন্য দুই সমষ্টি অর্থাৎ রামকৃষ্ণনগরের বিধানসভা সমষ্টির পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে রামকৃষ্ণনগরে। অন্যদিকে পাথারকান্দি সমষ্টির পঞ্চায়েতের ভোট গণনা শুরু হয়েছে পাথারকান্দিতে। এদিকে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির সাহসী সিদ্ধান্তের জন্য ভারত পাক নেতৃত্বকে ফের অভিনন্দন জানালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জন্য কৃতিত্ব দাবি করলেন তিনি। দুই দেশের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির কথা জানালেন আমেরিকার প্রেসিডেন্ট এবং আরও এক পা বাড়িয়ে হাজার বছরের কাশ্মীর সমস্যা সমাধানের সাহায্যের প্রস্তাবও দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রকিবুলের দুর্গে এবার এআইইউডিএফ এর মোক্ষম আঘাত। মাত্র এক বছরের মধ্যেই জনতার মত পরিবর্তন। এক বছর পূর্বে যে ধুবড়িতে দশ লক্ষ ভোট বেশি পেয়ে সাংসদ নির্বাচিত হওয়া রকিবুল হোসেনের দুর্গে এবার পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে এআইইউডিএফ এর বৃহৎ অগ্রগতি। ধুবড়িতে এআইইউডিএফ প্রার্থীরা বিপুল ভোটে এগিয়ে রয়েছেন। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী হলে কোনো বিজয় উৎসব করবে না অসম বিজেপি। ভারত পাকিস্তানের যুদ্ধের কথা মাথায় রেখে এবারের পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের পর কোনো বিজয় উৎসব করবে না বিজেপি, জানিয়ে দিলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। এদিকে পাকিস্তানের এয়ার স্ট্রাইকে শহীদ হলেন ভারতীয় বায়ুসেনার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুরেন্দ্র কুমার। শনিবারে জম্মু কাশ্মীরের উধমপুরে শহীদ হলেন রাজস্থানের বাসিন্দা বায়ুসেনার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুরেন্দ্র কুমার। এই মুহূর্তের পঞ্চায়েত নির্বাচনের বিগ আপডেট। ধুবড়িতে দুইটি আসনে এআইইউডিএফ এর অগ্রগতি, দুইটি জেলাতে জেলা পরিষদ গঠনে এআইইউডিএফ এর অগ্রগতি। এদিকে শিবসাগরে বিজেপির ভাবে ভালো খবর। শিবসাগরে বিজেপি মিত্রজোটের অগ্রগতি, রাইজর দলের শোচনীয় প্রদর্শন শিবসাগরে। এদিকে শ্রীভূমি জেলার লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে দুটি ওয়ার্ডের ফলাফল ঘোষণা। নয় নং হিজিম ওয়ার্ডে জাসমিন বেগম চৌধুরী একশো ছাব্বিশ ভোটে বিজয়ী। এদিকে দশ নং হিজিম ব্রাহ্মণ শাসন ওয়ার্ডের পারভিন সুলতানা চৌধুরী ষাটটি ভোটে বিজয়ী। অন্যদিকে বর্তমান শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে শান্তিপূর্ণভাবে চলছে ভোট গণনা, জানিয়েছেন করিমগঞ্জের জেলাশাসক। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে শূন্য হবে নাকি কংগ্রেস? বর্তমানে অসমের বিভিন্ন জেলায় চলছে এবারের পঞ্চায়েত নির্বাচনের ভোটের গণনা। বর্তমানে অসমের বিভিন্ন জায়গায় বৃহৎ অগ্রগতি বিজেপির। নির্লজ্জতার চরম সীমা অতিক্রম পাকিস্তানের। এবারে পাকিস্তানের টার্গেট।